ভারতবর্ষের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় মুঘল সাম্রাজ্য। কাবুলের সিংহাসন আরোহণের মাধ্যমে মুঘলদের যে যাত্রা শুরু হয়েছিল, ভারতবর্ষের সিংহভাগ অঞ্চল মুঘলদের অন্তর্ভুক্তির মধ্য দিয়ে তার চূড়ান্ত রূপ লাভ করে। শিল্প, সংস্কৃতি, অভিনব শাসন ব্যবস্থা ও নান্দনিকতার জন্য মুঘল সাম্রাজ্য যেমন বিখ্যাত, ঠিক তেমনি আভ্যন্তরীণ কলহ এবং মাত্রাতিরিক্ত বিলাসিতার জন্য মুঘলরা সমালোচিতও বটে। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মুহাম্মদ বাবুরের হাত ধরে পনেরোশো ছাব্বিশ সালে যে সাম্রাজ্যের সূচনা হয়েছিল, আঠারোশো সাতান্ন সালে দ্বিতীয় বাহাদুর শাহের রেঙ্গুন নির্বাসনের মধ্য দিয়ে তার পরিসমাপ্তি ঘটে। ভারতবর্ষে প্রায় তিনশো বছর শাসন করা মুঘল সাম্রাজ্য সম্পর্কে জানব। মুঘল সাম্রাজ্য ভারতীয় উপমহাদেশের তৃতীয় বৃহত্তম সাম্রাজ্য। ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বড় সাম্রাজ্য ছিল মৌর্য সাম্রাজ্য এবং ব্রিটিশ রাজ ছিল ভারতের দ্বিতীয় বৃহৎ সাম্রাজ্য। মোঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মুহম্মদ বাবুর পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের যুদ্ধে আফগান শাসক ইব্রাহিম লোদিকে পরাজিত করে ভারতে মুঘল সাম্রাজ্যের গোড়াপত্তন করে। মুঘলরা মূলত মঙ্গোলীয় এবং তুর্কি ভর। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের সীমানা বর্তমান bangladesh, ভারত, পাকিস্তান ও আফগানিস্তানের প্রায় অধিকাংশ অঞ্চল জুড়ে বিস্তৃত ছিল। মুঘল শাসনামলে ভারতবর্ষ জিডিপির দিক থেকে সমগ্র বিশ্বের মধ্যে চতুর্থ অবস্থানে ছিল, যার পরিমাণ ছিল প্রায় নব্বই বিলিয়ন ডলার বা সাত লক্ষ ষাট হাজার কোটি টাকারও বেশি। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মুহাম্মদ বাবুর চোদ্দশো তিরাশি সালের বিশ ফেব্রুয়ারি মধ্য এশিয়ার বর্তমান উজবেকিস্তানের ফরগানা রাজ্যে জন্মগ্রহণ করেন। তার পিতা ওমর শেখ মির্জা ছিলেন ফরগানা রাজ্যের অধিপতি। পিতার মৃত্যুর পর মাত্র এগারো বছর বয়সে বাবুর ফরগানা রাজ্যের সিংহাসন আরোহণ করেন। সিংহাসনে বসার পর তিনি সাম্রাজ্য বৃদ্ধির লক্ষ্যে উজবেকিস্তানের সমরকন্দ দখলের পরিকল্পনা করেন। চোদ্দশো সাতানব্বই সালে বাবুর সমরকন্দ দখল করতে সক্ষম হন। পরবর্তীতে বাবুরের অনুপস্থিতিতে পনেরোশো এক সালে উজবেক নেতা সাইবানি খান সমরকন্দ দখল করে নেয়। তখন নিজ রাজ্য থেকে বিতাড়িত হয়ে বাবুর হিন্দুকুশ পর্বতমালা অতিক্রম করে কাবুলে চলে আসেন। সে সময় কাবুলের শাসক গোষ্ঠীর মধ্যকার অন্তর্কলহের সুযোগে পনেরোশো চার সালে বাবুর কাবুল দখল করে নেয়। এরপর পারস্যের সম্রাট শাহ ইসমাইলের সাহায্যে পনেরোশো এগারো বারো সালের দিকে বাবুর পুনরায় সমরকন্দ জয়ের চেষ্টা করেও ব্যর্থ হন। এর ফলে বাবুর তার নতুন সাম্রাজ্য বিস্তারের জন্য ভারতবর্ষের দিকে দৃষ্টিপাত করেন।
বাবুর পনেরোশো উনিশ থেকে বাইশ সালের মধ্যে বাজাউর, সোয়াত, বাদাকশান ও কান্দাহার দখল করে নেয়। এরপর পনেরোশো চব্বিশ সালে বাবুর বর্তমান পাকিস্তানের লাহোর নিজের অধিকারে নিয়ে আসেন। পনেরোশো পঁচিশ সালে বাবুর দিল্লি জয় করার লক্ষ্যে কাবুল থেকে অভিযান শুরু করার পর দৌলত খানকে পরাজিত করে পাঞ্জাব দখল করে নেন। পনেরোশো ছাব্বিশ সালের বারোই এপ্রিল বাবর পানিপথ প্রান্তরে সৈন্য সমাবেশ করে। এই পানিপথ প্রান্তরেই ঐতিহাসিক পানিপথের যুদ্ধ সংঘটিত হয়। অভিনব রণকৌশল ও দক্ষতায় বাবুর মাত্র বারো হাজার সৈন্য নিয়ে আফগান শাসক ইব্রাহিম লোদির প্রায় লক্ষাধিক সৈন্যকে পরাজিত করেন। যুদ্ধে জয়লাভের ফলে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর দিল্লি ও আগ্রা দখল করে নেয়। এর মধ্য দিয়েই মূলত ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের যাত্রা শুরু হয়। পনেরোশো ছাব্বিশ সালে দিল্লি দখল করে মুঘল সম্রাট বাবুর পার্শ্ববর্তী অঞ্চল বিয়ানা, গাজীপুর, গোয়ালিয়র ও জৌনপুর দখল করে নেয়। কনৌজ ও পাটনা দখল করে নেয়। অন্যদিকে বাংলা, বিহার সহ বিভিন্ন রাজ্য বাবুরের অধীনতা স্বীকার করে। মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠার মাত্র চার বছরের মাথায় পনেরোশো তিরিশ সালে মাত্র সাতচল্লিশ বছর বয়সে সম্রাট জহিরুদ্দিন মুহাম্মদ বাবুর মৃত্যুবরণ করেন। মুঘল সম্রাট জহিরুদ্দিন মুহাম্মদ বাবুরের মৃত্যুর পর তার পুত্র হুমায়ুন মুঘল সাম্রাজ্যের সিংহাসন আরোহণ করেন। সম্রাট বাবুর তার শাসনামলে মুঘল সাম্রাজ্যের সীমানা কাবুল থেকে গোগরা, গোয়ালিয়র থেকে বাংলা পর্যন্ত বিস্তৃত করলেও সে সময় ভারতবর্ষে শাসনতান্ত্রিক জটিলতা এবং বিদ্রোহ সহ নানা ধরনের অস্থিরতা বিদ্যমান ছিল। এরই প্রেক্ষাপটে মুঘল সম্রাট হুমায়ুনের শাসনামলেও বিরূপ প্রভাব লক্ষ্য করা যায়। পনেরোশো আটত্রিশ সালে চৌসা ও কনৌজ যুদ্ধে সম্রাট হুমায়ুন তৎকালীন দুর্ধর্ষ সমরনেতা শেরশাহ সুরির কাছে পরাজিত হয়। ফলে শেরশাহ দিল্লি ও আগ্রা দখল করে নেয়। পরবর্তীতে পারস্যের সম্রাট শাহ তামাসপের সহযোগিতায় হুমায়ুন প্রথমে লাহোর উদ্ধার করেন। এরপর পনেরোশো পঞ্চান্ন সালের জুলাই মাসে সম্রাট হুমায়ুন দিল্লি ও আগ্রা দখলের মধ্য দিয়ে ভারতবর্ষে পুনরায় মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। আকস্মিকভাবে পনেরোশো ছাপ্পান্ন সালে সম্রাট হুমায়ুনের মৃত্যু ঘটে। হুমায়ুনের মৃত্যুর পর মুঘল সিংহাসন অলঙ্কৃত করেন তার ছেলে সম্রাট আকবর। ভারতবর্ষে শাসনতান্ত্রিক স্থিতিশীলতা আনার লক্ষ্যে তিনি আমলাতান্ত্রিক ব্যবস্থার প্রবর্তন করেন। অন্যান্য দেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধিতেও মনোযোগী ছিলেন সম্রাট আকবর। তিনি মোঘলদের প্রধানতম প্রতিদ্বন্দ্বী রাজপুতদের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য এক রাজপুত নারীকে বিবাহ করেন।
ধর্মীয় সহিষ্ণুতা প্রতিষ্ঠার উদ্দেশ্যে সম্রাট আকবর দ্বীন-ই ইলাহি নামে নতুন এক ধর্মমত প্রতিষ্ঠা করেন। এই ধর্মের অনুসারী ছিল মাত্র আঠারো জন। সম্রাট আকবরের সময়ই মুঘল সাম্রাজ্য সবচেয়ে বিকশিত হয়েছিল, আর তাই তাকে শ্রেষ্ঠ মুঘল সম্রাট হিসেবে বিবেচনা করা হয়। ষোলোশো পাঁচ সালে সম্রাট আকবর মৃত্যুবরণ করেন। মুঘল সাম্রাজ্যের চতুর্থ সম্রাট জাহাঙ্গীর ষোলোশো পাঁচ থেকে ষোলোশো সাতাইশ সাল পর্যন্ত মুঘল সাম্রাজ্যের শাসন কার্য পরিচালনা করেন। মাদক ও নারীতে আসক্ত সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে মুঘল সাম্রাজ্যের ভিত কিছুটা দুর্বল হয়ে পড়ে। তবে তার শাসনামলেই সমগ্র বাংলা অঞ্চল মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। ষোলোশো দশ সালে সম্রাট জাহাঙ্গীর বাংলার রাজধানী বিহারের রাজমহল থেকে ঢাকায় স্থানান্তর করেন। তিনি সরকারি কাজে বাংলা ভাষার পাশাপাশি ফার্সি ভাষার প্রচলন করেন। সম্রাট জাহাঙ্গীর ষোলোশো সাতাইশ সালে মৃত্যুবরণ করেন। সম্রাট জাহাঙ্গীরের পুত্র খুররম সম্রাট শাহজাহান নাম ধারণ করে ষোলোশো আটাইশ সালে মুঘল সাম্রাজ্যের পঞ্চম সম্রাট হিসেবে দিল্লির সিংহাসনে আরোহণ করেন। সম্রাট শাহজাহানের শাসনামলকে মুঘল শাসনামলের স্বর্ণযুগ হিসেবে অভিহিত করা হয়। শিল্প সংস্কৃতি বিকাশে সম্রাট শাহজাহানের পৃষ্ঠপোষকতার স্বীকৃতি হিসেবে তাকে প্রিন্স অফ বিল্ডার্স আখ্যা দেয়া হয়। সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের প্রতি অকৃত্রিম ভালোবাসার নিদর্শন হিসেবে যমুনা নদীর তীরে দুর্লভ পাথরের তৈরি সমাধিসৌধ তাজমহল নির্মাণ করেন। সম্রাট শাহজাহানের শাসনামলে নির্মিত অপূর্ব স্থাপত্যশৈলীর মধ্যে রয়েছে দিল্লির লালকেল্লা, আগ্রার দুর্গ, দেওয়ানি আম, দেওয়ানি খাস প্রভৃতি। সম্রাট শাহজাহানের অমর সৃষ্টি হচ্ছে কোহিনূর হীরা ও মণিমুক্তা খচিত ময়ূর সিংহাসন, যা সতেরোশো উনচল্লিশ সালে পারস্যের সম্রাট নাদির শাহ কর্তৃক লুণ্ঠিত হয়। ষোলোশো ছেষট্টি সালে সম্রাট শাহজাহান আগ্রার দুর্গে বন্দী থাকা অবস্থায় মৃত্যুবরণ করেন। সম্রাট শাহজাহানের উত্তরাধিকারী চার পুত্রের প্রতিযোগিতায় আওরঙ্গজেব অন্যদের পরাস্ত করে। আওরঙ্গজেব আলমগীর নাম ধারণ করে সিংহাসনে আসীন হন। সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য সবচেয়ে শক্তিশালী হিসেবে আবির্ভূত হয়। প্রায় ঊনপঞ্চাশ বছরের শাসনামলে সম্রাট আওরঙ্গজেব অত্যন্ত দৃঢ়তার সাথে মুঘল সাম্রাজ্য পরিচালনা করেন। তার শাসনামলে জিজিয়া কর প্রথা চালু করা হয়। সহজ সরল জীবনযাপন ও ইসলামী শরীয়ত অনুযায়ী জীবন পরিচালনার জন্য তিনি জিন্দাপীর হিসেবেও পরিচিত ছিলেন। সতেরোশো সাত সালে সম্রাট আওরঙ্গজেব মৃত্যুবরণ করেন।
সম্রাট আওরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্যে বিশৃঙ্খলা ও বিদ্রোহ দেখা দেয়। সম্রাট আওরঙ্গজেবের পুত্র প্রথম বাহাদুর শাহ প্রশাসন সংস্কারের চেষ্টা করেন, কিন্তু সতেরোশো বারো সালে প্রথম বাহাদুর শাহ মৃত্যুবরণ করলে মুঘল সাম্রাজ্য পতনের যাত্রা শুরু হয়। সম্রাট মোহাম্মদ শাহের শাসনামলে মুঘল সাম্রাজ্য ধীরে ধীরে ভেঙে পড়তে শুরু করে। এ সময় মধ্য ভারতের অধিকাংশ এলাকা মারাঠা সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। নাদির শাহ এ সময় দিল্লি আক্রমণ করলে মুঘল শক্তি হ্রাস পেতে শুরু করে। সম্রাট দ্বিতীয় শাহ আলম মুঘল সাম্রাজ্যের হারানো গৌরব পুনরুদ্ধারের চেষ্টা চালালেও ব্যর্থ হয়। সতেরোশো একষট্টি সালে দ্বিতীয় শাহ আলম আফগান আমির আহমদ শাহ আবদালির সহযোগিতায় মারাঠা বাহিনীকে পরাজিত করে, কিন্তু সতেরোশো ছিয়াত্তর সালে মারাঠারা পুনরায় দিল্লি দখল করে নেয়। শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহের শাসনামল শুধুমাত্র শাহজাহানাবাদ নামক শহরের মধ্যেই সীমাবদ্ধ ছিল। এর প্রেক্ষিতে দ্বিতীয় বাহাদুর শাহকে ব্রিটিশ নিয়ন্ত্রিত রেঙ্গুন বা বর্তমান মিয়ানমারে নির্বাসনে পাঠানো হয়। দ্বিতীয় বাহাদুর শাহের নির্বাসনের মধ্য দিয়েই মূলত ভারতবর্ষে প্রায় সাড়ে তিনশো বছর শাসন করা মুঘল সাম্রাজ্যের সমাপ্তি ঘটে।